হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি রান্না করার জন্য। ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ লাগানো হয়ে গেছে, সকালের ভোগটা লাগানো হয়ে গেছে। চলে আসলাম, ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হয়েও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে হচ্ছে সানডে, আর আমি বানাবো হচ্ছে মটর পনির, ডাল পালক, এই দুটোই আজকে বানাবো। আজকে মেনুতে এই দুটোই আছে, দুটোই আমার খুব প্রিয়, মটর পনিরও আর ডাল পালক। আমি সবসময় এই বেলনিটা হাঁড়িটার সামনে দিয়ে চাপা দিয়ে দিই, কারণ না হলে হাঁড়ির ঢাকনাটা পড়ে যাবে। এটাই সিস্টেম, এটাই স্টিল আর এটা হচ্ছে সিলভারে, এর জন্য দুটো সেট হয় না, পড়ে যাবে বলে আমি সবসময় এটা দিয়ে সুরক্ষা রাখি যাতে পড়ে না যায়। পড়ে গেলে তো ভাতও পড়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। এবার আমি রান্নার দিকে চলে আসলাম। আমার মেয়ের ছুটি হলে কী হবে, আমার বরের ছুটি না। এদিকে দেখো পনিরগুলোকে ফ্রাই করে উষ্ণ গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে পনিরগুলো খুব সুন্দর নরম থাকে, সফট থাকে। আর এটা দেখো মটর পনিরের যে মশলাটা, সেই মশলাটা আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে টমেটো, আদা, শুকনো লঙ্কা হালকা ফ্রাই করে তারপরে কিন্তু আমি এগুলোকে পেস্ট করেছি। পেঁয়াজ কিন্তু দেবো না, যেহেতু রাধাকৃষ্ণ আছে, ভগবানের ভোগ লাগানো হয় আমাদের ঘরে প্রতিদিন, এর জন্য পেঁয়াজ রসুনটা আমাদের ঘরে ইউজ করা হয়ই না বলতে গেলে চলে। কখনো কখনো স্যালাডে আমাদের মন হলে আমরা স্যালাডের সঙ্গে খাই, না হলে একদমই খাই না বলতে গেলেই চলে।
নুনটা কিন্তু বুঝে শুনে দিতে হবে।
কারণ যখন আমি টমেটো, আদা, শুকনো লঙ্কা ফ্রাই করেছিলাম তার মধ্যেও নুন মিশিয়েছিলাম, এর জন্য নুনটা বুঝে শুনে দিতে হবে। নুনটাও দেওয়া হয়ে গেল, হলুদ দেবো। আর কি কি বানিয়ে দিচ্ছি মশলা জানো? আর মশলা বানিয়ে নিয়েছি হচ্ছে পোস্ত, চারমগজ, কাজু, এই তিনটাকে একসাথে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম না ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে আমি এটা বেটে নিয়েছি, এটা আমি একটু পরে অ্যাড করব। তোমরা কে কে মটর পনির খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবে। আমার কিন্তু খুব মটর পনির, ডাল পালক এই দুটোই খুব প্রিয়, খুব প্রিয়। তা দেখো মটরশুঁটি আর একটাই আছে, বেশি নেই। আমার যখনই বাজার থেকে মটরশুঁটি আসে আমি একবারই ছাড়িয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে। তো এখন শেষ হতে আসলো মটরশুঁটিটা, তো একটাই আছে, ভালো একটা দিয়েই করে ফেলি। আজকে আর মটরশুঁটি আনবো না, পরে ঠিক আমার বর নিয়ে আসবে। তো আমার মেয়ের আবার ফাইনাল এক্সাম আসছে সামনে, তো পড়তে পড়তে চলে আসছে কখনো কখনো রান্নাঘরে এটা ওটা দেখানোর জন্য। সো বন্ধুরা, এখানে স্ট্যান্ডের ওপরে মোবাইলটাকে আমি রেখেছি, এভাবেই আমি ভিডিও বানাই বন্ধুরা। কেন কি আমার ক্যামেরাটাকে ধরবে কি মোবাইলটাকে ধরবে এরকম কেউ নেই। আমার বর আছে ঘরের মধ্যে, কিন্তু ওকে আসতে বলবো কি করে, রান্নাঘরটা এতই ছোটো না, ও যে এসে ধরবে সেই জায়গাটুকু নেই। এর জন্য আমি ওকে খুব বলি না, কখনো খুব কমই বলি। ভাতটা গড় দেওয়া হয়ে গেছে, পালক দেখতেই পাচ্ছ তোমরা কত ছোট জায়গার মধ্যে কত অ্যাডজাস্ট করে ক্যামেরা রেখে ভিডিও বানিয়ে তারপর তোমাদের সাথে আমি শেয়ার করি। সো বন্ধুরা, চ্যানেলটাও আমার অনেক নতুন চ্যানেল, তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক কমেন্ট করে দাও, আর যদি পারো তাহলে একটা শেয়ারও করে দিও।
আমার চ্যানেলটা বেশি
বেশি দিনের না, নতুনই বলতে গেলে চলে, সেহেতু তোমরা অনেকেই জানো না হয়তো আমি Bangalore এ থাকি। Bangalore এ আমার বর জব করে, তার জন্য সেই সূত্রে আমার Bangalore এ থাকতে হয়, আর এর জন্য আমরা রেন্টের ঘরে থাকি। আর এর জন্য এই ঘরগুলো একটু ছোটো ছোটো আমার মনে হয়, ছোটো ছোটো মানে যেহেতু যেখানে মানে আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, সেখানে এত বড় জায়গা থেকে এসেছি, আর এখানে খুবই ছোট বলে আমার মনে হয়। একটা হল আছে, বেডরুম আছে। কখনো কখনো আমি তোমাদের হোম ট্যুর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব।
হল আছে, বেডরুম আছে আর kitchen. কিচেনটা তো খুবই ছোট, আর হল বেডরুম আমার ছোটো ছোটো মনে হয়। দেখি কবে ভগবান কৃপা করে আর আমরা বড় ঘর নিতে পারবো, তখন বলতে পারছি না। এই ঘরের রেন্টই আমরা 8,000 টাকা দিচ্ছি বন্ধুরা। আর এবার আমি পনিরটা অ্যাড করে দিলাম।
ভাবতে পারছো?
আর পনির সঙ্গে যে জলটা ছিল সেই জলটাও কিন্তু, গরম জলটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। আর একটু জল লাগবে বলে জগের মধ্যে আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটুকু অ্যাড করে দিলাম। যে কোনো তরকারির মধ্যে সবসময় গরম জলই অ্যাড করতে হয়। গরম জল অ্যাড করলে তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সবার লাস্টে আমি অ্যাড করেছি ঘরে বানানো গরম মশলা, আর অ্যাড করেছি কস্তুরি মেথি। কস্তুরি মেথিও কিন্তু আমি ঘরেই বানিয়েছি। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর একটা বাকি আছে, সেটা হচ্ছে ডাল পালক। ডাল পালকটা আধা হয়েই গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। তারপর তোমার পালকটাকে হালকা বয়েল করে রেখেছি। দেখো বেশি বয়েল করিনি, কিন্তু হালকা বয়েল করে রেখেছি। এর জন্য হালকা বয়েল করেছি যে গ্রিন কালারটা যাতে গ্রিন কালার বজায় থাকে।
এবার আমি কড়াটাকে
আবার ধুয়ে এনে বসিয়ে দিলাম। আমি যতবার রান্না করি ততবার কড়াই ধুয়ে ধুয়ে রান্না করি, আমি কখনো কড়াই না ধুয়ে রান্না করি না। আর আমার বর তাড়া দিচ্ছে পেছন দিক দিয়ে, কি কি হলো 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 নাকি, মেয়েকে পাঠাচ্ছে বারবার আমার রান্না হলো নাকি দেখার জন্য, কারণ ও যাবে অফিসে, ও দেরি হয়ে যাচ্ছে বলছে। আজকে রান্না একটু ঝামেলাটা বেশি, তো এই জন্য একটু টাইমটা বেশি লেগে গেল। আর সানডে আমি উঠেছিও দেরি করে, এই সপ্তাহে একটা দিনই আমি দেরি করে উঠি, জানো তো বন্ধুরা। একটা দিনই আমি 7:30, 7টা 7:30টার সময় উঠি, না হলে ডেইলি তাড়াতাড়ি উঠি। কারণ একটা দিন আমার মেয়ের ছুটি থাকে, তো এই একটা দিন আমার মনে হয় কি একটু বেশি করে ঘুমায়, তার জন্য একটু দেরি করে উঠি। তো দেখো তার জন্য দেরি হয়ে যাচ্ছে। ডাল পালক কিন্তু অনেক রকম পদ্ধতিতেই বানানো যায়। আমি এভাবেও বানাই, আবার পালককে হালকা ফ্রাই করে নিয়েও বানাই। আজকে হালকা সেদ্ধ করে নিয়ে বানাচ্ছি, অন্যদিন হালকা ফ্রাই করে নিয়ে বানাই। আর পালক সেদ্ধ করা যে জলটা, সেটাও কিন্তু আমি ডালের সাথেই মিশিয়ে দিয়েছি। এভাবেও কিন্তু দারুণ টেস্ট লাগে। আমি নিরামিষ বানাচ্ছি, কোনো দিন যদি পেঁয়াজ রসুন দিয়ে বানানো যায় তখনও কিন্তু খুবই টেস্টি লাগে। আজকে তো নিরামিষ বানাচ্ছি, অন্য কখনো কখনো আবার পেঁয়াজ আর রসুন অ্যাড করি। আজকে যেমন করছি না পেঁয়াজ রসুন অ্যাডটা।
করে দিল, পার করে দিল। হ্যাঁ, তবে
হাই বন্ধুরা, তো রান্না বান্না সব শেষ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাকি আছি। আমি খেতে বসে গেছি। দেখো, এই দেখো মটর পনির, দাঁড়া না মা কথা বলে নি।
তবে সে কি হলো জানো?
আর এটা হচ্ছে ডাল পালক, শসা কেটে নিয়েছি সাথে। আর আমার ঋতিকা তো আগেই খাওয়া হয়ে গেছে, এখন ঋতিকা খাচ্ছে খিচুড়ি প্রসাদ। খিচুড়ি প্রসাদ ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, সেই খিচুড়ি প্রসাদ এখন ঋতিকা খাচ্ছে। তো আমি এখন খাওয়াটা স্টার্ট করে দিই আর দেখি কেমন হয়েছে।
তারপর জানো কি হলো?
প্রথমে আমি ডাল পালক দিয়ে খাবো। ডাল পালক দেখো গরম আছে ওর, আরে কি গরমে কি হলো।
তুমি জানো পরে কি হলো? ওই দিন মনপ্রীত যাচ্ছিল আমাদের সঙ্গে। তাহলে এই সিমে তখন,
ও হচ্ছে আমার মেয়ে হচ্ছে ওর স্কুলের গল্প বলছে।
হ্যাঁ, তবে সিমে না,
আজকে সানডে না, ছুটি আছে, আজকে বক বক করবে খুব।
হ্যাঁ মা, জেমে পাল মারছিল না।
কি?